বাপরে, ঘুম ভাঙলো, ঘুম ভাঙলো। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। দিদুটা, দিদুটা ঘুম ভেঙে গিয়েছে। ওরে বাপরে, মিমির কোলে বসে আছো, মিমির কোলে, মিমির কোলে বসেছো।
দাঁড়াও দাঁড়াও,
ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
সোয়েটারটা।
আমার দিদুনটা উঠে গেছে, আমার কাছে চলে এসছে আদর খেতে, আদর আদর খেতে, আদর আদর খেতে এসছো। একটা মাম দাও আমাকে, দেবা না? একটা মাম দাও, দাও। টক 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 টক, এটা আবার কেমন টক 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 টক, এটা আবার কেমন কথা? কি কি মাম দাও, মাম দাও, আমি মুখ টুক ধুয়ে এসছি, মাম দাও। ওরে বাপরে বাপরে, আ লাগছে তো। তুমি এখন কোথায় যাবা? ওই বুড়ো বরের কাছে, বুড়ো বরের কাছে যাবা? তো এখন ওকে দাদুর কাছে পাঠানো হবে। আর ওর মা তিতলি পড়তে গেল। কালকে কালকে ছিল ওর স্যারের বার্থডে ছিল, তো তিতলি টিতলি সবাইকে ডেকেছিল। তো তিতলিকে আমি পাঠাইনি, খুব জ্বর ছিল তো।
মানে ওরা সবাই মিলে একটু করে করছিল।
হ্যাঁ, সবাই মিলে মানে স্যারের বার্থডেটা করছিল। তো তিতলির হট করে তো জ্বর এসেছিলো, শরীর খুব খারাপ ছিল, জন্য আমি কালকে আর পাঠাইনি। তো আজকে জানে না যে পড়াবে না, তো আজকে স্যার ছুটি দিয়েছে। তো তিতলি গেল পড়তে, বললো মা এখন তো শরীরটা ভালো আছে, তো যাই পড়তে। হ্যাঁ যা। তো পড়তে গিয়েছিল, তো গিয়ে দেখছে যে আজকে পড়াবে না। ওটা কার চা তোর?
হ্যাঁ, খেতেই পারছি না, খেতেই পারছি না।
তুই ঠান্ডা করে খাবি না?
আমি করলাম
যদি কি যে একটা স্বভাব শিখেছে, চা করলে চাকে ঠান্ডা জল করে খায়।
না, এটা তো আমি গোলমরিচ দিয়েছি, গরম গরম খেলেই তো কাজ করবে। তো আমি একে ভাবলাম যে আমি ঘুমাচ্ছি, আমি ফট করে খেয়ে নেবো।
তো খেয়ে নে, কতক্ষণ লাগবে চাটা খেতে? ওকে ওকে পরে করতি।
ওটা মাম্মামের কান চুলকানো দাও।
তো আমি যাই, জুথি ঘর ঝাড় দিয়ে দিয়েছে, মুছে নিয়েছে, আমি এখন বাসন ধুবো। আর দেখো আমার বড়ি দেওয়া হবে না জুথি, কি মেঘ মেঘ করেছে দেখ।
মনে হয় আজকে থেকে বৃষ্টি হতে পারে, দেখি দাঁড়াও দেখছি আমি ফোনে।
হুম, ওয়েদারটা দেখতে, ওয়েদারটা দেখতে একটু।
সরি,
তো এই যে দেখো, হ্যাঁ দেখে বুঝতেই পারছো জানলাটা খোলা হলো, তো একদম ঢেকে দিয়েছে, কারণ আজ হচ্ছে শুক্রবার, কালকে শনিবার।
বিস্কুট খাবি?
কালকেই ডাল ভেজানোর কথা,
বিস্কুট খাবে না?
আর আমি না কালকে দেখলাম খবরেও আপডেট দিচ্ছে যে প্রবল ঝড় বৃষ্টি হতে পারে,
শনিবার থেকে স্টার্ট হবে হয়তো।
কিন্তু কবে হবে কখন হবে সেসব কিছু বলছে না। এখানে এখন হচ্ছে দুধ চা, ঠিক আছে, এখানে আমার, জুথির, ওর বাবার তিনজনের। আর এখানে তিতলির জন্য এই যে ম্যাগি করলাম, এই পুচকু কড়াইটাতে করেছি। আর এখানে একটু তেল লবণ দিয়ে মুড়ি মেখে নিয়েছি, আজকে সকালের আমাদের এটাই খাওয়ার, ঠিক আছে। দুন করছে দুষ্টু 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 করছে, দুষ্টু দুষ্টু।
রেডি,
আপ আপ আপ।
শিখে গেলি?
মিমিকে এখানে বসতে দিবে না।
এরপরে আমার কাছে আর আসবি না।
কড়াইটাতে এত তেল পড়ে পড়ে একদম পুড়ে গিয়েছিল বাইরের দিকটা, তো অনেকক্ষণ ধরে কড়াইটাকে মাজছি। আর জানো তো এই কড়াইটারে পুড়ে গেলে ভীষণ বিরক্তকর লাগে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে তো আমার ভালোই লাগে না, বসে মাজলে বেশ ভালো হয়। কান্না করছে, এই যে টাইপডটা নিবে ওই জন্য, টাইপডের জন্য কি জেদ। নিবি টাইপড নিবি, ধর ধর নে টাইপড ধর ধর। হুম, এই দেখো হলো, এবার হলো, এবার ছাড়ো। না টাইপড নিয়ে কি করবো তুমি? একটা টাইপড ভেঙেছো আমার, তুমি একটা টাইপড আমার ভেঙে দিয়েছো, এটা অনেক দাম দিয়ে নিয়ে এসেছি, বুঝেছো?
একটা কই, দুটো ভেঙেছে।
আমি এখনো বাসন ধুয়ে উঠতে পারিনি, ধোয়া হয়ে গেছে, শুধু ওই ঝিক দুটো আছে, ঝিক দুটো ধুলে ভাত বসাবো। আর হচ্ছে ওই যে কি যেন বলে গো, মাছ নিয়ে এসছে, তো মাছটাও রান্না করবো। হ্যাঁ
হাত বসিয়ে দাও না গো পেছনে।
বসাচ্ছি, দাঁড়া,
আমি স্নান।
রেডি, তুই চান করে এসে রেডি করে দে আমাকে।
এখন চাল ধুয়ে ভাতটা বসাবো। তা আজকে দু মানে দুই বেলারই ভাত করে নেব। রুটি করতাম রাত্রে, তোর বাবা বলছে কি আমি না রাত্রে খাবো না, রুটি করলে তিনটে রুটি বেশি করবো, আমি সকালে খাবো। আমি বললাম তুমি খাবা না তাহলে আমি আজকে রুটিও করবো না, ভাতই করে নেবো। কারণ হচ্ছে আমার আমি না সন্ধ্যের পরে একটু বেরোবো, বাজার টাজারও করার আছে, একটু মলেও ঢুকতে হবে, আর জুথির হচ্ছে মেন হচ্ছে জুথির চশমাটা নিতে যাব। তো সেই জন্য ভাবলাম যে চলো দুই বেলার ভাতই করে নিই। আর রাত্রে যেহেতু ওর বাবা খাবে না, তো আমাদের এই হাঁড়িতেই ভাতে হয়ে যাবে, মানে দুপুরে আমরা সবাই খেয়ে আবার রাত্রে ওর বাবা বাদে আমাদের হয়ে যাবে। তো এখন আমি এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর তাড়াতাড়ি করছি, দাদুকে আবার একটার মধ্যে খাবারটা দিতে হয়। তো এবার ভাতটা বসিয়ে দেখো এদিকে এই যে মাছ নিয়ে এসছে, রুই মাছ। তো সেই মাছটাকে এখন আমি আঁশ টাশ ছাড়িয়ে ধুয়ে নিই, ধুয়ে লবণ হলুদটা মাখিয়ে রাখি।
মেশোতে একটা অর্ডার করেছিলাম, ঠিক আছে, তো আজকে এসছে। কি অর্ডার করেছিলাম জানো? এই যে শিং আছে না, শিংয়ের ভেতরে যে নেটটা থাকে না, নেটটা অর্ডার করেছিলাম। তো দেখি কেমন এসছে। এটা না হলে না খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এখন এটা বসিয়ে দেখবো কেমন হচ্ছে। বাহ, এবার আমার মানে অনেকটা ভালো হবে। একটু একটু বড় হলে না এটা খাপে বসে যেত। এই যে শাক পাতা, তারপরে হচ্ছে ভাত টাত একটা দুটো থাকে, তখন না মানে পড়ে মানে গিয়ে জ্যাম হয়ে যায় ভেতরটা, এটা হবে না। মাছের আঁশ টাশ। ভাতটা তো বসিয়ে দিলাম, আর হচ্ছে এখন আমি মাছটা ধুয়ে নিই, ঠিক আছে। আলু টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে খাবে রুই মাছ। আমি বললাম আলু বেগুন দিয়ে ঝোল করি না, সর্ষে টমেটো একটু বেশি করে দাও যাতে টক টক লাগে। আর এখন দেখবে একটু মানে সিজনটাই আসছে ওইরকম টক টক খাওয়ার মতো, তো বললো আলু টমেটো দিয়ে তুমি একটু সর্ষে বাটা দিয়ে ঝোল করো, ঠিক আছে ওটাই করবো।
মাছে এখন আমি মাখাবো লবণ হলুদ, আর মাছটা ধুতে ধুতেই চলে এসেছিলো কিন্তু পার্সেলটা। তো যাই হোক, এখন আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে ভাতও ফুটে গিয়েছে। তো এখন আমি মাছটা মাখিয়ে নিয়ে আমি না ওই যে টমেটো কেটে রেখেছি, তো ভাবছি কি টমেটোটা না কড়াইয়ে আগে একটু তেল দিয়ে লবণ হলুদ দিয়ে টমেটোটা ঢেকে ঢেকে ই করে নেব। কিছু কিছু টমেটো আছে দেখবে গলতে চায় না, আর না গললে কিন্তু বেশ ভালো লাগে না। তো একবার পেস্ট করেও করলে হতো, কিন্তু ভাবলাম না থাক, এইভাবেই লবণ হলুদ দিয়ে ঢেকে ঢেকে সেদ্ধ করে নিই। তো এই যে এখন আমি ঢেকে ঢেকে সেদ্ধ করব। আর টমেটোর কাঁচা গন্ধ না গেলে না ভালো লাগে না। তো টমেটোটা আমি ফ্রাই করে নিয়ে আবার কড়াইটাকে ধুয়ে একটু তেল দিয়ে আমি করলাটা ভেজে নিলাম। আজকে মাছের ঝোল হবে আর করলা ভাজা হবে, আর কিছু করব না। করলা ভেজে নিয়ে যে এখন দেখো একটু মানে করলা ভাজার তেল তো ছিল, তার মধ্যে আবার একটু তেল দিয়ে এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো চলো মাছ ভাজতে ভাজতে আমার মোটা হওয়ার জার্নিটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই বলছো যে দিদিভাই মানে এত মোটা হয়ে যাচ্ছ, মুখ টুক সব গোল হয়ে যাচ্ছে।
এবার আমার মোটা মোটা না অনেকেই আছে, কিন্তু দেখবে অনেকের মোটা অনেক রকমভাবে হয়। মানে আমার মোটাটা যেমন পায়ের নখ থেকে, মানে কী বলো, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আমার মানে মোটা হলে আমার সব কিছু, হাত পা পেট মুখ গলা পিঠ ঘাড় সব দিকেই আমার ফ্যাট ধরবে। আবার কতজনের আছে দেখবো আমি যে শুধু না পেটটাই মোটা হয়, হাত হাত মুখে মানে হাত টাত ফোলে না, মাংস মুখে মাংস লাগে না, গালটালগুলো কি সুন্দর বসে থাকে, তাদের চেহারাটা না হলেও ভালো লাগে দেখতে। কিন্তু আমার এতটাই গোল হয়ে গিয়েছে, তো আমি আমার মোটাটা এইরকমই জানো, আমার হাতও ফুলে যাচ্ছে, গালও ফুলে যাচ্ছে, মানে কি বলবো, গলা টলা সবই মোটা হয়ে যাচ্ছে, সব একসাথেই হচ্ছে। আবার কমবে যখন তখন আবার সব একসাথে ধরেই কমবে। তো আমাকে পুরো কড়া ডায়েট করতে হবে, পুরো কড়া ডায়েট করলেই যদি একমাত্র, মানে সবার ডায়েট থেকে আমাকে আরও কড়া একটা ডায়েট করতে হবে। তো যখন আমি হার্বাল লাইফের প্রোডাক্টগুলো খাচ্ছিলাম, হার্বাল লাইফের প্রোডাক্ট খাওয়া না মুখের কথা না, কারণ হচ্ছে দেখো কুড়ি দিনও যায় না তোমার এই শেক টেকগুলো সাত হাজার সাড়ে সাত হাজার করে পড়তো। শখ করে দুবার তিনবার নিয়েছি, তারপর আর নিতে পারিনি, কারণ হচ্ছে অতিরিক্তই দাম, অত দাম দিয়ে খাওয়া মুখের কথা না। মাসে যদিও দুই হাজার বা আড়াই হাজার টাকার হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু আমার হার্বাল লাইফের প্রোডাক্ট খেয়ে না আমার পাঁচ কিলো ওজন কমে গিয়েছিল। যেহেতু আমি খুব মোটা, তো আমার শরীর থেকে যদি পাঁচ কিলো ওজন কমে তো তবুও তোমরা কেউ বুঝতে পারবে না, কিন্তু আমার পাঁচ কিলো মতো ওজন কমেছিল। কিন্তু আমার পক্ষে না সম্ভব হয়নি যে মানে অত টাকা দিয়ে প্রোডাক্ট খেয়ে ওজন কমানোর। তো এখন আমাকে ডায়েট করেই চলতে হবে।
ভাত খাচ্ছে আর কত দুষ্টুমি, মুখের মধ্যে নিয়ে কেমন করছে জ্যোতি।
হাঁচি দেওয়ার মতন যেন জল দিই, মানে ভাত দাও আবার জল দাও সাথে, মানে গিলে গিলে খাবে।
হুম হুম
অবশ্য চাবাতে পারবে না, দাঁত তো একটুখানি। আর হলো ভাতগুলো যেহেতু একদম ই করে দিয়েছি, পেস্ট করে দিয়েছি, তা মানে গিলবে, এমনি খেতে পারছে না। করছি না এখন।
এই যে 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 এটা এটা দুষ্টুমি করে দেখো, এটা দুষ্টুমি করে করছে,
নাও নাও,
মনে হবে কি গলাতে আটকে গেল।
হুম,
আর দানা দানা কোনো জিনিস খেতে পারে না, একটুও পারে না।
আবার বাবাকে দেখে আরো করছে।
হুম
আপ
আপ আপ
নেই।
ঘুম হয়ে গেল দিদুটা, ও দিদুটা কি হয়েছে? এই যে মন খারাপ?
কি হলো, তুমি ওরকম স্ট্যাচু হয়ে গেছো? তোমার জন্য আরো উঠে গেল। হুম, বলছো হুম। কান্না করে কান্না করে, আসো আমার কাছে আসো। ওরে বাবালে, কই দেখি দেখি দেখি, কই মাম্মাম, কই মাম্মাম? কত নাক হয়ে গেছে, দেখো দেখো দেখো। ওলে বাবলে, চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কি হয়েছে? মাম্মাম নেই, মাম্মাম পড়তে গিয়েছে, দুটো প্রাইভেট আছে আজকে। তো আমি এখন রেডি হয়ে গিয়েছি, এখন বাজে হচ্ছে পৌনে সাতটা হবে, সন্ধে পৌনে সাতটা। তো এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে জুথির ওই চশমাটা আনতে, ঠিক আছে? তো আমাকে ছটার মধ্যে ডেকেছিল, কিন্তু ওর বাবা না গাড়ি নিয়ে এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছিল, তো বললো যে ছটার পরে আসলে নাকি বন্ধ হয়ে যাবে, মানে চেম্বার বন্ধ হবে না, মানে তোমার ওই ডাক্তারের যে ইয়েটা ওটা খোলাই থাকবে, কিন্তু হচ্ছে যেখানে মানে চশমা টশমা দেয় আর কি, ওই রিসেপশনটা বন্ধ থাকবে। তো এখনও জানি না, তবুও যাই গিয়ে দেখি বন্ধ থাকছে নাকি, তাহলে হচ্ছে চশমাটা নেবো, একটু বিশালও ঢুকবো, আর একটু হচ্ছে বাজারও করবো, সবজি টবজির বাজার দিয়ে একবার আসবো। তো এখন আমাকে একা একা যাবো ভাবছিলাম, তো আমার পিসির মেয়েকে ফোন করলাম, ও আবার এখানে এসছে, ওদের বাড়ি বাবার বাড়ি, তো এখানে কাছেই, তো ভাবলাম যে কি ওকেও সাথে নিয়ে নিই, তাহলে দুজন মিলে বেশ ভালো হবে। আর জুথিকে নিয়ে যেতাম, তো জুথি তো পড়তে গিয়েছে, ঠিক আছে, ওই জন্য একাই যেতে হবে। তো ভাবছি ওকে নিয়ে নিই সাথে, বলেছি, তো বললো কি যখন বেরাবো আমাকে ফোন করবা, তো ওকে এখন আমি ফোন করব, তাহলে একসাথে হলে বেশ ভালো লাগে আর কি, গল্প করতে করতে যাওয়া যায়। দিয়ে হচ্ছে আমি আবার দিদুনকে এখন দাদু নিয়ে গেছে ওপরে, দিদুন তো তখন ঘুম থেকে উঠলো দেখলেই, আর তিতলি এখন পড়তে বসবে, তোকে বললাম যে তুই এখন পড়। স্কুল থেকে এসে খেয়েছে, খেয়ে দিয়ে বদমাশি শুরু করেছে, চুল বাঁধা বাঁধি এগুলো শুরু করেছে। তো এখন তিতলি পড়বে আর আমি যাই ঝট করে তাড়াতাড়ি চলে আসবো, আমি জুথি আসার আগেই আসবো, কারণ পুচকিটাকে তিতলি আবার সামলাতে পারবে না, দাদুর কাছে যদি কান্নাকাটি শুরু করে না, কারণ বেশিক্ষণ না ওপরে থাকতে চায় না, নিচে আসতে চাই, তো এখন নিচে আসলে না তখন তিতলি সামলাতে পারবে না। তো আমি এখন যাই, তাড়াতাড়ি আসবো। গাড়ি আমার এখনও চার্জ হচ্ছে, তবে আশা করছি যাওয়া আসা হয়ে যাবে আর কি। চার্জে দেওয়ার জন্যই আমার দেরি হলো, এখন ওই লাস্ট ঘাটটা চার্জ হচ্ছে।
তো এসে জুথির চশমাটার হলো না, দেখছি পুরো নার্সিংহোমটাই বন্ধ, একদম পুরোটাই বন্ধ। কি জানি এত তাড়াতাড়ি বন্ধ হয় না, খোলা তো থাকেই, ডাক্তার তো দেখতাম দেখতো ওই আটটা নটা পর্যন্ত। তো যাই হোক এখন বন্ধ, আর কি করার আছে, ওই জন্য আবার বিশালে ঢুকলাম। আমাদের একটা নতুন অতিথি এসছে, তো এক মাস হয়ে গেল দেখতে যাওয়া হয়নি, তো খালি হাতে তো যাওয়া যাবে না, তো একটা জামা প্যান্ট নেব।
তো একটু হালকা পাতলা মধ্যেই দেখছি গেঞ্জি কাপড়ের নরম সফট, যাতে পরে আরাম পায় আর কি, কারণ এখন সামনেই তো গরম পড়ছে ওই জন্য। আর তার সাথে একটা রূপোর তো কিছু দিতেই হবে। তো এখানে না আমার এক দিদুনের একটা পছন্দ হয়ে গেল, যেন একদম নিরানব্বই টাকাতে দেখো কত সুন্দর। তো ভাবছি দিদুনের জন্য এক সেট নিয়ে নিই। তো আমার এই ব্লু কালারটা খুব পছন্দ হয়েছে দিদুনের জন্য, কিন্তু একটু ছোটই হবে মনে হয়, কারণ দিদুন এখন যেহেতু বাড়তি শরীর। তো যাই হোক, তবুও এখানে বারো থেকে আঠেরো মান্থ লেখা আছে। গেঞ্জি কাপড় তো হয়ে যায়, একটু ছোট হলেও পরানো যায়। আর এখন ওই পুচকিটার জন্য দেখছি আমি, তো পুচকিটাকে তো এত কম দাম দিয়ে দেওয়া যাবে না, একটু দামের মধ্যেই দেখছি। তো দেখি কি পাচ্ছি না পাচ্ছি। তারপর আবার যাবো এখান থেকে রথবাড়ি, রথবাড়ি গিয়ে আবার সবজির বাজার করব। জানো তো অনেক কাজ পড়ে আছে, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি।
আমি বাড়ি আসলাম, হাত পা ধুলাম। তো তার আগে হচ্ছে তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? চশমা তো পেলাম না, দোকান বন্ধ ছিল। তো জিনিস বলতে এই তিতলি গাড়ির ডিকিতে একটা জিনিস থেকে গেছে, নিয়ে আয় তো তাড়াতাড়ি। হ্যাঁ, তো তোমাদের দেখাই কী কী নিয়ে এসেছি আমি। বাজার গেলে কিছু না কিছু মানে দেখলে নিতে ইচ্ছেই করে। তো এই জামা প্যান্টের সেটটা হচ্ছে আমার এক ভাসুরের ছেলের মেয়ে হয়েছে, তো দিব, তার সাথে রূপোর একটা জিনিস দেবো আর কি। তো এই হালকা পাতলাই নিলাম জামা। এখন ছোট বাচ্চা তো, এক দু মাসের বাচ্চা, তো মনে করো ভারী সেরকম কিছু দেওয়া যাবে না। আর এই জামাটা দেখো নিরানব্বই টাকায় আমি পেলাম, তো আমার ঘন্টুর জন্য নিলাম, এই যে নিরানব্বই টাকাতে, তো ঘন্টুর জন্য নিলাম। ভালো লাগছে, কিন্তু ছোট হয়ে যাবে নাকি কি জানি। হে দারুণ লাগছে, খুব কিউট লাগছে দেখতে। আর নিয়েছি হচ্ছে এই কুর্তিটা নিয়েছি, মানে buy one get one free. এই যে সামনেটা এরকম কাজ আছে আর হাতাতে এরকম কাজ আছে। তো এটা একটা নিয়েছি। আর এই কালারটা আমার ভীষণ ভালো লাগছিল, কাপড়টা হেভি সফট, কাপড়টা পরে না ভীষণ আরাম পাওয়া যাবে। এই যে, তো আমি একটু পরে না দেখে নিই। আর নিয়েছি হচ্ছে এই যে একটা ব্লাউজ নিয়েছি ব্ল্যাক কালারের, সিম্পলের মধ্যে, ব্ল্যাক তো জানোই সব কিছুর সাথেই যায়। তো এটা হচ্ছে সামনের গলা, আর সামনে এরকম কাজ, আর এই যে হাতাটা এরকম, আর পেছনে হচ্ছে এইরকম ভি গলা। তার মানে ভি গলা এরকম একটাও নেই, ওই জন্য নিলাম।
মেন হচ্ছে এত মোটা হয়ে গেছি, আমার ব্লাউজ পাওয়া মুশকিল। এই হচ্ছে দেখো কুর্তিটা এত সুন্দর, এত নরম যে কি বলবো, হেভি হয়েছে, হেভি। তার একটা ছোটো পরে দেখি, এটা একদম এক কালারের মধ্যে নিয়েছি আমি, ঠিক আছে। কালারটা আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে এই যে মেরুন কালার, ঠিক আছে, লাল না মেরুন। চলো পরে পরে দেখিয়ে দিলাম, এখন আমি একটু ফ্রি হই।